শুভ সন্ধ্যা সকলকে, মাতৃভাষা বাংলাভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে জানাই স্বাগত। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে Government of India Ministry of Railway Railway Recruitment Board কিন্তু অলরেডি তার আট বাই দু হাজার চব্বিশের গ্রুপ ডির নোটিফিকেশান জারি করে দিয়েছে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। শুরুতেই একটি বিষয় তোমাদের সকলকে জানিয়ে রাখবো যে তোমরা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছো, একের অধিক ভিডিও দেখেছো, কিন্তু অ্যাকচুয়ালি গ্রুপ ডির অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করার জন্য কি কি লাগবে বা কি কি প্রয়োজনীয় এবং এই চাকরিটা আদৌ তোমার দ্বারা সম্ভব কি না সেটা দেখাতে গেলে যে যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখার দরকার শুধুমাত্র সেইগুলো নিয়ে, কোনো রকম লাইভ নয়, একটি মাত্র ভিডিও, একের অধিক কোনো ভিডিও নয়, জাস্ট একটি ভিডিও, তোমার সব ক্লিয়ার হয়ে যাবে। চলো তো চলো সরাসরি চলে যাওয়া যাক আলোচ্য বিষয়ে। শুরুতেই যেটা বলার কথা, ওপেনিং ডেট অ্যান্ড টাইম দেখতেই পাচ্ছ স্ক্রিনে তেইশ এক দু হাজার পঁচিশ এবং বাইশ দুই দু হাজার পঁচিশ হচ্ছে আমার ক্লোজিং ডেট, অর্থাৎ সোজা কথায় প্রায় এক মাস ধরে ফর্মটা ফিল আপ চলবে, জানুয়ারির তেইশ তারিখ থেকে ফেব্রুয়ারির বাইশ তারিখ পর্যন্ত। এরই মধ্যে সমস্ত টাকা কাটানো যা পর্ব আছে সমস্তটাই তোমাদের চলে যাবে। আচ্ছা দেখো কি বলছে, various post in level one of seventh C P C pay matrix, আঠারো হাজার টাকা, ভয় পাওয়ার কিছু নেই, এটা বেসিকের কথা বলা হয়েছে মূলত। এজটা কিন্তু বাড়ানো হয়েছে, তোমরা জানো এক এক দু হাজার পঁচিশ ধরে আঠারো থেকে ছত্রিশ। এক্স্যাক্ট কত, অনেকের সমস্যা হয় যে আমার ডেট অফ বার্থ এটা স্যার তাহলে কি হবে, আমি বলে দিচ্ছি, সমস্ত এখানে আছে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ, অল ওভার ইন্ডিয়া জুড়ে আমাদের বত্রিশ হাজার চারশো আটত্রিশটা পদ, খুব একটা কম নয়, ঠিক আছে। আচ্ছা চলো একটু দেখে নেবো আমরা। আচ্ছা এখানে বেশ কিছু কথা বলা আছে, যার মধ্যে ফার্স্ট আমি যে বিষয়টা বলতে চাইবো, তোমরা ইতিমধ্যে মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলের পক্ষ থেকে গ্রুপ ডি পরীক্ষার যে সিলেবাস সেটি দেখে ফেলেছো, সেটির একেবারে ডিটেলস ইনস্টাগ্রাম করা আছে, হ্যাঁ ভিডিও করা আছে, ইউটিউবে সেটা দেওয়া আছে। এখানে দেখো একটা বিশেষ বিষয় আমি তোমাদের জানাতে চাইবো, তোমরা জানো যে সিবিটি ওয়ান হয় একটা, তাই না? তারপরে হচ্ছে কি তোমার ওই যে পেট অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্টি এফিসিয়েন্সি টেস্ট, তারপরে ডিভি মানে ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যান্ড মেডিকেল এক্সামিনেশনটা হয়। এই দেখো এখানে লেখা আছে, ঠিক আছে, physical efficiency test, PET P E T PET, document verification অর্থাৎ ডিভি, মেডিকেল এক্সামিনেশন, ঠিক আছে। কিন্তু এখানে এবছর আরআরবি একটা জিনিস করেছে যে বলেছে যে যদি প্রয়োজন পড়ে, মানে যদি ছাঁটতে তাদের দরকার পড়ে, সেক্ষেত্রে তারা একটা সিবিটি টুও নিতে পারে। হুম, এ দেখো এখানে লেখা আছে the right to conduct, হ্যাঁ আরআরবির নিজের রাইট আছে, নিজের অধিকার আছে যে কন্ডাক্ট করতে পারে, they are either single or multi stage mode, মানে একের অধিক আর একটা সিবিটি তারা কিন্তু নিতে পারে, সেটা এখানে পরিষ্কার বলে দিয়েছে। তোমরা পড়ে নেবে আর একবার দরকার পড়লে।
এইভাবে বিভিন্ন কিছু এখানে বলা আছে, শর্ট লিস্টিং বিভিন্ন কিছু, ঠিক আছে, ওগুলো পরের কথা, ওগুলো পরে আবার বলা যাবে এখন, এখন যেগুলো কাজের কথা সেগুলোতে আসা যাক। আচ্ছা, মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে অলরেডি এনটিপিসির সময় আমি একটা ভিডিও করে দিয়েছিলাম, তোমরা সেটা দেখে নিতে পারো। আদার্স যে মেডিকেল টেস্টগুলো আছে, চোখের পর্যায়টা এখানে করে দেওয়া আছে। প্রত্যেককেই ফিজিক্যালি ফিট থাকতে হবে, কারণ জানো ছেলেদের পঁয়ত্রিশ কেজি, মেয়েদের কুড়ি কেজির বস্তা নিয়ে ছুটতে হবে, একটা টাইমিংয়ের ব্যাপার আছে পরবর্তীতে। তো ফিজিক্যালি ফিট না থাকলে সেটা সম্ভব নয়। এবার ভিজুয়াল অ্যাক্টিভিটি নিয়ে six by nine six by nine করে এইভাবে কিছু কিছু অংশ করা আছে, এটা বলেছি আমি তোমাদের ওই মেডিকেলের যে ভিডিওটা আছে অবশ্যই দেখে নেবে। যাদের অসুবিধা হবে খুঁজে পেতে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য বা সেটি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এর পরের যেটা বিষয় যেটা বলছিলাম যে ডেট অফ বার্থের যে জায়গাটা, সেটাতে আমরা যাব। তার আগে একটু দেখে নাও, আঠেরো থেকে ছত্রিশ বছর করা হয়, যারা ওবিসি আছো তাদের জন্য তিন বছর, মানে ছত্রিশ আর তিনে উনচল্লিশ। আর যারা এসটি রয়েছে, ঠিক আছে, এসটি বা এসসি রয়েছে তাদের জন্য কিন্তু পাঁচ বছর, অর্থাৎ প্রায় ফর্টি এইট ওয়ান, অনেকটা ছাড়, ছত্রিশ আর পাঁচে একচল্লিশ, একচল্লিশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয় তুমি পরীক্ষা দিতে পারবে। এইবার দেখো আপার এজ লিমিট যেটা করা হয়েছে, আমি কিন্তু বারবার বলছি আমি অনলি ফর ইউআর বলবো, সবগুলো বলার সময় নেই, এসসি এসটিরা একটু দেখে নেবে, পাশেই লেখা আছে। কথা হচ্ছে যাদের ডেট অফ বার্থ দুই এক উনিশশো উননব্বইয়ের আগে তারা পরীক্ষায় বসতে পারবে না। মানে ধরো দুই এক উনিশশো উননব্বইয়ের জায়গায় তোমার হয়তো অষ্টআশি হচ্ছে সাল, ঠিক আছে, বা দুই একের এক ঘর আগে হচ্ছে, এক মাস আগে বা দুদিন আগে হচ্ছে, হবে না। আর যাদের বয়স দু হাজার সাত, মানে এক এক দু হাজার সাতের পর জন্ম হয়েছে, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারছো না। তাহলে লোয়ার লিমিটের মানে আপার লিমিটের মানে আমি বলে দিলাম, এটা অনেকেরই সমস্যা হয়। সব বুঝে গেলাম, আমার বয়স হয়নি, আমি পরীক্ষায় বসতে পারবো না, সেটা বুঝতে পারিনি, এইটা হচ্ছে সমস্যা, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলেছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এটা পাতা পঞ্চাশে বলা আছে, হ্যাঁ, অ্যানেক্সার এটা যেটা পাতা পঞ্চাশে বলা আছে, আমি একটু সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার আমরা আমাদের পরবর্তী অংশে আসবো। পাতা পঞ্চাশ, চলো চলে যাওয়া যাক পাতা পঞ্চাশ। হ্যাঁ, পাতা পঞ্চাশ দেখো কি বলেছে, পাতা পঞ্চাশ, এই দেখো কি বলছে অ্যানেক্সার এ, বলছে টেন্থ পাস অর, ভালো করে দেখবে, অর not plus, আন্দোলন সফল হয়ে গেছে সুতরাং আর প্লাস নেই, আর এবার হচ্ছে অর, তুমি মাধ্যমিক পাস হতে পারো, আইটিআই হতে পারো, অর ইকুইভ্যালেন্ট অর এনএসসি, তোমার গ্র্যান্ড কোনো এনসিভিটির সার্টিফিকেট থাকলেও তোমার সমতুল্য বলে ধরে নেওয়া হবে, ঠিক আছে। সমস্ত পদের ক্ষেত্রে আমি একটা জোন পোস্ট প্যারামিটারে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখানে অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে, যেগুলোর অ্যাব্রিভিয়েশন তোমরা জানো না দেখে নিতে পারবে। এই দেখো অ্যানেক্সার এ, ঠিক আছে, এই হচ্ছে তোমাদের যোগ্যতা মান। আচ্ছা, এবার আমরা যেখানে ছিলাম আবার একটুখানি সেখানে ফিরে যেতে হবে। আচ্ছা আচ্ছা এইবার আমরা হচ্ছে কি, চলো চলে যাওয়া যাক। আচ্ছা, এইবার তোমাদের যেটা আমি দেখাতে চাইবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা, ঠিক আছে। দেখো মানে জেনারেল যারা আছো, ঠিক আছে, তাদের পাঁচশো টাকা লাগবে। চারশো টাকা যে অ্যাকাউন্ট নাম্বার দেবে সেই অ্যাকাউন্ট নাম্বার ব্যাক আসবে। এখানে একটা কথা বলে রাখি, আমার বহু ছেলে মেয়েদের এই ভুলটা হয় দেখি কম বেশি, তো যারা ভিডিওটা দেখবে অবশ্যই সতর্ক হয়ে যাও আগেই। সেটা হচ্ছে যে তোমরা যখন অ্যাকাউন্ট নাম্বারটা ফিল আপ করবে তখন যেন ভুল করে কখনো সাইবার ক্যাফের দাদার নাম্বারটা দিয়ে দিও না, কারণ টাকাটা তাহলে ওই চারশো টাকাটা ওনার অ্যাকাউন্টে ঢুকে যাবে তুমি পরীক্ষায় বসলে। তো সবসময় নিজের একটা অ্যাকাউন্ট দেবে। আবার অনেকে এমনও হচ্ছে কি নিজের অ্যাকাউন্ট দিচ্ছে কিন্তু অ্যাকাউন্টটা কন্ডাক্ট করছে না, মানে চালু থাকছে না পরবর্তীকালে, হয়তো এখন চালু আছে পরে চালু রইলো না, তো টাকাটা তোমার ঢুকবে কি করে সেক্ষেত্রে, বা ঢুকলেও হয়তো কোনো কারণে মেনটেন্যান্সের অভাবের কারণে কাটা হয়ে যেতে পারে। তো এগুলো তোমরা একটু বি কনসাস, একটু সতর্ক থেকো। মেয়েদের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, ফিমেলদের ক্ষেত্রে একদম আড়াইশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, আড়াইশো টাকাই তোমরা হচ্ছে এসসি এসটি ফিমেল যারা রয়েছো, ট্রান্সজেন্ডার, ইকোনমিক্যালি উইকার ক্লাসেস, সমস্ত কিন্তু backward classes, sorry weaker classes নয়, হচ্ছে কি সমস্ত কিন্তু তোমরা এই পর্যায়ে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে আর একটা কথা বলে দিই, এটা বিশেষ জিনিস, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, twenty four into seven customer care সার্ভিসের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমেল আইডিও দেওয়া আছে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে যে তাতে পাওয়া যাবে তা নয়, সেই জন্য ইমেল আইডিও দেওয়া আছে। তোমরা যে কোনো সমস্যা হলে, বিশেষত এখানে লিখেই দেওয়া আছে দেখবে transaction issue related help desk, তো সেখানে তোমরা কিন্তু তোমাদের বিষয় জানাতে পারো। আচ্ছা, এর পরের যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা চলে যাব আমাদের একটুখানি এক্সামিনেশনের বিষয়। যদিও এক্সামিনেশনের বিষয়ে ডিটেলস ভিডিও আমি করে দিয়েছি, তবু সেটার সাথে একবার মিলিয়ে দিই। দেখো, আমি তো বহু আগে জানিয়ে দিয়েছি যে গ্রুপ ডিতে কী সিলেবাস থাকবে না থাকবে, ভিডিও বলা হয়ে গেছে আমার, তবু দেখো সেই জিনিসটাই কীভাবে আমাদের আরআরবি জানাচ্ছে এবং সেটাই আমাদের মাতৃভাষা বাংলা ভাষার সাথে তোমাদের মিলছে, তোমরা একটু দেখে নাও। দেখো, এক্সাম ডিউরেশনটা কত, ninety minutes. General science G S কত থাকবে, পঁচিশ নাম্বার। ম্যাথামেটিক্স কত থাকবে, পঁচিশ number. General intelligence and reasoning কত থাকবে, তিরিশ number. General awareness and current affairs কত থাকবে, কুড়ি নাম্বার। মানে প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য এক নাম্বার করে থাকছে। টোটাল মার্কস হচ্ছে একশো। দেখো একবার মিলিয়ে দিই তোমাদের পূর্বের ভিডিওর সাথে। পঁচিশ, অঙ্কে পঁচিশ, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং তিরিশ, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি নাম্বার। তার মানে মোদ্দা কথা দাঁড়ালো হচ্ছে যেটা তোমাদের এনটিপিসিতে জিকেতে চল্লিশ নাম্বার ছিল সেটা কিন্তু এখানে পঁচিশ আর কুড়ি মানে পঁয়তাল্লিশ নাম্বার হচ্ছে। কারেন্ট অ্যাফেয়ার্স সরি রিজনিং ওখানেও তিরিশ এখানেও তিরিশ, অঙ্ক ওখানে তিরিশ এখানে পঁচিশ, তাহলে গ্রুপ ডিতে অঙ্ক কম করতে হচ্ছে, তাই তো সিলেকশন হয়ে যাবে। ভেরি গুড, ভালো করে পড়াশোনা করো, নিশ্চয়ই হবে। আচ্ছা, এখানে সেই ইম্পর্টেন্ট পার্ট করে দেখো লেখা আছে সেই একই কথা, যদি সেকেন্ড স্টেজে C B T to be deemed necessary, মানে যদি দরকার পড়ে তাহলে আরআরবি সেটা নেবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নিয়ে এখানে ইংরাজিতে সেটাই লেখা আছে যেটা আমি ভিডিওতে বাংলায় বলেছি, ফলে নতুন করে বলার প্রয়োজন নেই। একই কথা বারবার বলে ভিডিওর লাইক শেয়ার কমেন্ট করার আমার ইচ্ছা একেবারেই নেই, তো তোমরা এমনি লাইক দেবে তোমাদের ভালো লাগলে। আচ্ছা, নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে যে এখানে দেখবে জোনগুলো দেওয়া আছে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, জোন ওয়াইজ আলাদা ফোন নাম্বার দেওয়া আছে। ধরো কেউ আহমেদাবাদ থেকে অ্যাপ্লাই করছো, কেউ বিলাসপুর থেকে অ্যাপ্লাই করছো, কেউ কলকাতা থেকে অ্যাপ্লাই করছো, তার আলাদা ফোন নাম্বার দেওয়া আছে। এবার এখানে একটা ভুল হয় কি, ধরো তুমি কলকাতার ছেলে বা মেয়ে, তুমি অ্যাপ্লাই করছো গুয়াহাটিতে, দিয়ে কলকাতার নাম্বারে ডায়াল করছো, না, তুমি যে জোনে অ্যাপ্লাই করবে বাবা সেই নাম্বারে ডায়াল করো দয়া করে। আচ্ছা, আর একটা কাজ করো, এটা তোমাদের এমনিতেও কাজে লেগে যাবে, সেটা হচ্ছে সেন্ট্রাল যে রেলওয়েগুলো রয়েছে না, সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। Central railway, eastern railway, east central railway, east coast railway, এখানে সব করে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বেশ কিছু ওই ফরম্যাট পেজেস আছে, এগুলো তোমাদের খুব একটা সবার জন্য নয়, প্রযোজ্য নয়, যা লাগবে সে দেখে নেবে, কিছু কিছু জিনিস আছে, সব নয়। আচ্ছা, এইবার এখানে দেখবে জোন করে দেওয়া আছে, আমি কিছু কিছু নাম্বারিং করে দিয়েছি সিটের ভিত্তিতে, ইউআরএস সিটের ভিত্তিতে, ঠিক আছে। যেমন ধরো আমার এখানে তোমাদের ফার্স্ট হচ্ছে নিউ দিল্লি, নিউ দিল্লিতে দেখবে দু হাজার আটটা সিট। আবার বলছি, অনেকেই টোটাল দেখাতে চাইছে যে নিউ দিল্লিতে সিটের সংখ্যাটা কত, সেটা টোটাল করলে হয়তো অনেক দাঁড়াবে, কিন্তু আমি অনলি ফর ইউআরটা বলছি। ইউআরে টোটাল কটা সিট আছে, দু হাজার আটটা সিট, সেই নিরিখে এটা ফার্স্ট, মানে ফার্স্ট চয়েস তোমাদের জন্য বলছি না, মানে নাম্বার সিটের ভিত্তিতে সবথেকে বেশি কে আছে সেটা একটু আমি ভিডিও শেষে আজকে দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে দু হাজার আট, এটা হচ্ছে আরআরবি নিউ দিল্লি, ঠিক আছে। দু নম্বরে তোমরা দেখবে পাবে হচ্ছে কি, বলে দিচ্ছি দাঁড়াও এক মিনিট, দু নম্বরে তোমরা পাবে হচ্ছে আচ্ছা দুইয়ে হচ্ছে মুম্বাই, মুম্বাইয়ে হচ্ছে আঠারোশো বিরানব্বই, এটা দু নাম্বার। তাহলে দিল্লি এক, মুম্বাই দুই, তিন, তিনে কাকে পাচ্ছ বলো দেখি, তিনে কাকে পাচ্ছ? যারা এর আগে করে রেখেছো বা দেখেছো জানবে। তিনে পাচ্ছ হচ্ছে তেরোশো পঁচানব্বই, কাকে পাচ্ছ? সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখব আমরা, এরপরে দেখব হচ্ছে কি আমরা, দাঁড়াও এক মিনিট, সরি, তোমার হচ্ছে এইখানে না একটা ভুল আছে, ভুল মানে কি, এটা কারেকশান করার দরকার, আমি করে দিয়েছি কারেকশান, আমি তোমাদের একটু দেখিয়ে দিই, তাহলে বিষয়টা তোমাদের কাছে খোলসা হয়ে যাবে। দেখো ইস্টার্ন রেলওয়ে, হুম ইস্টার্ন রেলওয়ে কলকাতা, দেখতে পাচ্ছ এখানটা একটা করা আছে, এইটা একটা পর্যায় আছে। আচ্ছা, আর একটা পর্যায়ে আছে দেখবে সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা, এটা অ্যাকচুয়ালি সাউথ ইস্টার্ন রেলওয়ে না, কলকাতা হবে না, এটা সাউথ ইস্টার্ন রেলওয়ে রাঁচি হবে। চারশো আটটা যেটা সিট আছে না, ওটা চারশো আটটা সিট রাঁচি হবে। ইস্ট সাউথ ইস্টার্ন রেলওয়ে কিন্তু তোমার এটাকে রাঁচি ইয়ে করতে হবে। তার কারণটা হচ্ছে কি, এটা একটু গেলে দেখবে এই আগের দিকে পেজে বলা আছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের ভুলটা সংশোধন করে নিতে পারবে। এই দেখো সাউথ ইস্টার্ন রেলওয়ে কি বলেছে, এই দেখো সাউথ ইস্টার্ন রেলওয়ে পেয়েছো, সাউথ ইস্টার্ন রেলওয়ে, ঠিক আছে? সাউথ ইস্টার্ন রেলওয়ে মানে এস ই আর, ঠিক আছে? এ দেখো S E R code, S E R for Ranchi, ওইটা একটু এদিক ওদিক হয়েছে হয়তো কোনো কারণে আরআরবি, তো সেটা একটুখানি তোমরা একটু দেখে বুঝে নেবে আর কি। তো যাই হোক, ফর্ম ফিল আপ করতে গেলে এই যে বিষয়গুলো তোমার মূলত দরকার ছিল সেগুলো একটু বলে দিলাম। আর সবথেকে শেষে যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে আগামী দিনে তোমাদের গ্রুপ ডির মক টেস্ট আসতে চলেছে, তো তোমরা যারা সেই ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য সেই ভিডিও আসবে। এছাড়া যদি কিছু জানার প্রয়োজন থাকে, স্যার জোন প্রিফারেন্স কী করবো ইত্যাদি ইত্যাদি, তোমাদের যা বক্তব্য সমস্ত কমেন্টে করবো, আমি আগামী দিনে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থেকো সকলে। মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম।